নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব খাসির মাংস। তবে মাংসটা আমি আজকে প্রতিদিনের মতো করব না, একটু আলাদাভাবে করব। তো প্রথমে আমি মাংসগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর আলু কেটে রেখেছি। তো আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো এবার পেঁয়াজগুলো ভেজে একটা ভেস্তা বানিয়ে নেব। তো পেঁয়াজগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে আমি রসুনও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এর মধ্যে আবার একটা টমেটো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভেজে একটা ভেস্তা বানিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো, এবার তুলে নেব। তো পেঁয়াজগুলো তুলে নিয়েছি, ঠান্ডা হতে থাক। এদিকে লঙ্কা আর আদা পেস্ট করে নেব। তো লঙ্কা আর আদা পেস্ট করার জন্য আমি একটা মিক্সিং বাটিতে লঙ্কা আর আদা দিয়ে দিলাম। তো লঙ্কা আর আদা পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে রাখলাম। তো এবার পেঁয়াজের ভেস্তাটা পেস্ট করে নেব। তো পেঁয়াজের ভেস্তাটা পেস্ট করার জন্য আমি মিক্সিং বাটিতে দিয়ে দিলাম। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি জিরে দিয়ে দিলাম। জিরে দেওয়ার পর জিরেটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেস্ট করা লঙ্কাটা দিয়ে দিলাম। পেস্ট করে রাখা পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে নেব। নেড়ে চেড়ে এর মধ্যে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তো কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। এবার এর মধ্যে টক দই দিয়ে দিব। টক দই দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকবো।
মাংস থেকে কত জল বেরিয়েছে, কষাতে কষাতে জলগুলো শুকিয়ে ফেলতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নিয়েছি। তারপর নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার একটু নেড়ে নেব। তো দেখো বন্ধুরা, কষাতে কষাতে জলগুলো শুকিয়ে গেছে, তার মানে মাংসটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে একটু নেড়ে দেব। তো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আবার একটু নেড়ে দেব। তো হয়ে গেল আমার খাসির মাংস। এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।